প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা আজকে একটি ভিডিও দেব। সেই ভিডিওটা হলো কি দেখে বুঝবেন গাভী হিটে আইছে, তাই এখন দেখাবো। আমারও ওই যে গাভীটা হিটে আইছে, ওই যে দাঁড়ায় রয়েছে এই কালোটা। প্রথমে আমি দেখাবো কিভাবে বুঝবেন গাভী হিটে আইছে কি দেখে। এত বন্ধুরা, আমার এই গাভীটা হিটাইছে, হিটাইলে বুঝবেন। এত দেখুন জরায়ুটা ফুলা, জরায়ু জরায়ু হচ্ছে যে ফুলা। আবার এই যে পিঠে পিঠে ছোঁয়া দিলে দেয় দেখবেন বেগাইব, এই দেখেন বেগায়, এই যে ও দেখেন বেগায়, এই এই যে এই যে যেমনি করলে বাদে এই যে মাথাটা একটু উঁচা করে, আসলে কিন্তু তা না। আর এই যে আর এই যে শিং, ওই দেখেন শিং পরিষ্কার হয়। হিট আসলে বাদে বুঝবেন শিং একটু উজ্জ্বল দেখা দিবে। আর এই যে জরায়ুটা ফোলা ফোলা থাকবে, তার মধ্যে গাভী একটু উত্তেজনা এত বেশি করবে। যে গাভী দেখবেন কতক্ষণ পর পর এক গরুর উপর দিয়ে উঠতে চায় বা গোড়ায় উঠতে চায়, এরকম করবে। আর ওই যে ওই ওই যে বেগাইতেছে, এমনি বেগায়, কিন্তু ওর তো হিটাইলে বাদে মাথাটা খালি একটু উঁচু উঁচু করতে থাকে, একটু উঁচু থাকবে সবসময়। যতক্ষণ হিট বেশি থাকে তখন খালি একটু উঁচু উঁচু থাকবে, এটা হলো মূল কারণ। আর এই তো শিং, শিংগুলো একটু উজ্জ্বল উজ্জ্বল দেখা যায় দেয় ওই শিংয়ের গোড়ায়, বিশেষ করে আপনারা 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 দেখতে পারছেন শিং ওই যে গোড়া দিয়ে একটু উজ্জ্বল উজ্জ্বল থাকে। এ দেখুন এগুলোর আবার নাই, কারণ এগুলো তো হিট আসে নাই। আর মাথাটা একটু বেগায় থাকবে, এত এটা মাথাটা ওই দেখুন কি কিরকম করতেছে, রোদের ইতে তো বোঝা যায় না। এটা হলো মূল কারণ। আর তো স্বাভাবিক একটু মল তো ভাঙবে জানেনি, হিটাইলে বাদে গাভী মল ভাঙে। হিট যদি আসে বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে দ্রুত বীজ দিয়ে দিবেন। বীজ দিয়ে এক দেড় ঘন্টা একটু খাড়া করে রাখবেন, আর দুই থেকে তিন দিন হালকা খাওয়াবেন, তেমন খাওয়াবেন না, ফুল পেট ফুল খাওয়াবেন না, একটু হালকা রাখবেন। এটা রাখলে সবচাইতে ভালো হয়। আর আপনারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অন্যান্য ভিডিও পাবেন আপনারা সব প্রতি রোজ দেওয়ার আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর আমি এই সাদা গাভীটাতে গাভীটা আমি কিনেছি মানিকগঞ্জ সাটুরিয়া থেকে, ইতি আক্তারের খামারের কাছাকাছি থেকে। রাজাবাবুর মালিক ইতি আক্তার, তার খামার ওই ওই জায়গা থেকে কেনা হয়েছে। এই তো আর সকলে ভালো থাকবেন এই দোয়াই করি সবাইকে। আসসালামু আলাইকুম।